ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যেষ, মূর্ধন্যেষয় ষাঁড়, মূর্ধন্যেষয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয় সিংহ, দন্তেস্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি মুখ, হয় হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্ট অ দেখো ভয়ে পালায়। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।